প্রথমেই সকলকে জোহার, নমস্কার। আগামী বিশে সেপ্টেম্বর আবারও তিন রাজ্য জুড়ে রেল অবরোধের ডাক দিয়েছে আদিবাসী কুড়মি সমাজ। আর এই যে বৃহৎ রেল অবরোধ, সেই রেল অবরোধের আগে কুড়মি সমাজের সকল সংগঠনগুলিকে একত্রিত হওয়ার বার্তা দিলেন আদিবাসী কুড়মি সমাজের মুখ্য উপদেষ্টা অজিত প্রসাদ মাহাতো। উনি কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে সমস্ত কুড়মি সমাজের সামাজিক সংগঠনগুলি রয়েছে, যারা দীর্ঘদিন ধরেই কুড়মি জাতির এসটির দাবি নিয়ে যারা আন্দোলন করে আসছে, তাদেরকে এবার একত্রিত হওয়ার প্রয়োজন আছে। ওনার কথায় যদি সংগঠনগুলি ঐক্যবদ্ধ না হয় তাহলে আগামী দিনে কুড়মিদের যে দাবি পূরণ, সেই দাবি পূরণ করা কিন্তু অতটাও সহজ হবে না। তাই আগামী বিশে সেপ্টেম্বরে যে রেল অবরোধ রয়েছে, সেই রেল অবরোধের আগে সকল সংগঠনগুলিকে এক হওয়ার বার্তা দিলেন আদিবাসী কুড়মি সমাজের মূল মান্তা মাননীয় অজিত প্রসাদ মাহাতো। এছাড়াও কিন্তু উনি পরিষ্কার জানিয়েছেন যে এই যে রেল অবরোধ, এই রেল অবরোধটাকে কিভাবে সফল করা যায়, সেই রেল অবরোধটাকে সফল করার জন্যই আগামী আগস্টের বিশ তারিখে অর্থাৎ বিশে আগস্ট কিন্তু পুরুলিয়া জেলাতে এক বিরাট সম্মেলনের ডাক দিয়েছে, কুড়মি সমাজের এক বিরাট সম্মেলনের ডাক দিয়েছে। এখানে উনি কিন্তু একটা বিষয় পরিষ্কারভাবে জানিয়েছেন যে যে সমস্ত পুরুলিয়া জেলাতে কুড়মি গ্রামগুলি রয়েছে, সেখানে প্রায় প্রতিটা গ্রাম থেকে তিন থেকে পাঁচ জনের যে সদস্য, সেই সদস্য কিন্তু যাতে এই সম্মেলনে অংশগ্রহণ করে। আর এই সম্মেলন থেকেই বার্তা দেওয়া হবে পুরুলিয়া তথা পশ্চিমবঙ্গের এই যে জঙ্গলমহল এলাকা, এছাড়াও ঝাড়খণ্ড, উড়িষ্যা, যে একশোটি পয়েন্টের কথা বলা হয়েছে, যে একশোটি জায়গায় রেল অবরোধের কথা বলা হয়েছে, সেই রেলওয়ে স্টেশনের নামও কিন্তু সেদিনেই নির্ধারণ করা হবে। তো এই বিষয়ে কি বলেছেন আদিবাসী কুড়মি সমাজের মুখ্য উপদেষ্টা অজিত প্রসাদ মাহাতো, শুনুন সকলে একবার।
বিভিন্ন সংগঠন আমাদের কুর্মী নামে নামধারী সংগঠন আছে, সবার কাছে রিকোয়েস্ট করতে হয়। আমাদের মধ্যে মতান্তর থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে, কিন্তু সবাইকে ঐক্যবদ্ধ হয়ে আমাদের আন্দোলন করতে হবে। এটার জন্য যেমন আজকে এটা শিখবার আছে আমাদের, মানে যখন পাঞ্জাবে বা হরিয়ানাতে যখন আন্দোলন হতো, যত যত ছিল ওখানে আন্দোলন, কৃষক সমস্ত সংগঠন এক করে ওরা আন্দোলন করেছিল, যেটা বিল হয়েছিল সেই বিলটা সরকারকে প্রত্যাহার করতে হলো। তেমনি আমাদের যে এসটি এবং আমাদের যে পরিচয়, পরিচয় লড়াই দিতে সরকার বাধ্য হবে, আমরাকে সংগঠিতভাবে হতে হবে। এই সংগঠিত হওয়ার জন্য আমি সবাইকে রিকোয়েস্ট করবো, আবার কুড়ি সেপ্টেম্বরে আমরা সবাই সামিল হবো। এবং এই রেল টাকার আগে আমি আবার একটা ডাক করছি, আগামী আগামী দশ তারিখে একটা জামশেদপুরে আমার মিটিং আছে। এই দশ তারিখে আমার বিভিন্ন সংগঠনকে নেতৃত্বকে আমি ডেকেছি, ওরা আসছে, তো আমি আলোচনা করবো, খোলাখুলি আলোচনা হবে এবং সবাইকে কুড়ি সেপ্টেম্বরে যোগদান করার জন্য এই জাতিসত্তার দাবি সবাই।
বিশে আগস্ট আপনাদের একটা আর একটা কুড়ি আগস্ট আপনাদের একটা কর্মসূচি।
কুড়ি আগস্টে আমি সবাইকে অনুরোধ করেছি ওই কুড়ি সেপ্টেম্বরকে সফল করার জন্য প্রত্যেকটা জেলায় জেলায় তারা প্রতিটি গ্রাম থেকে মিনিমাম মানে পাঁচজন কর্মী যেন পৌঁছায় এবং তাদের মাঝে আমরা কুড়ি সেপ্টেম্বরকে কি করে সফল করবো তার জন্য ওই কুড়ি আগস্টকে আমরা সফল করার জন্য চেষ্টা, কুড়ি আগস্ট সফল হলে কুড়ি সেপ্টেম্বর সফল হবে। তার জন্য সবাইকে বলেছি জেলায় জেলায় যে কুড়ি জেলাতে সমস্ত কর্মীদেরকে নিয়ে বসুন, যত যত গ্রামে কর্মী আছে সবাইকে ডাকুন, মিনিমাম তিনজন যেমন থাকেই এবং প্রতি গ্রাম থেকে তিনজন, এবং আমরা বলছি বেশি, সর্বাধিক বলেছি ছজন, এবং আমরা সেই মিটিং করে এবং আগামী কুড়ি সেপ্টেম্বরকে সফল করার জন্য আমি সবকে রিকোয়েস্ট করবো ওই আগামী কুড়ি।
প্রতিটা গ্রাম থেকে মিনিমাম তিনজন। আগামী কুড়ি কিভাবে সফল হবে?
তো এখানে কুর্মী সমাজের মুখ্য উপদেষ্টা অজিত বাবু কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছেন, এই বিশে আগস্ট যে সম্মেলনের ডাক দেওয়া হয়েছে, এই সম্মেলনটা যদি সফল হয় তাহলে আগামী দিনে অর্থাৎ বিশে সেপ্টেম্বর যে রেল রোকোর ডাক দেওয়া হয়েছে সেই রেল রোকো ডাকও কিন্তু সফল হবে। এছাড়াও কিন্তু গত আগস্টের দশ তারিখে দেখা যায় চান্ডিলে তারা তিন রাজ্য জুড়ে অর্থাৎ এই আদিবাসী কুর্মী সমাজের এক বিশেষ প্রতিনিধি দল পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই তিন রাজ্যের প্রতিনিধি দল কিন্তু এখানে মিটিং করেন এবং এই মিটিং এর মাধ্যমেও বার্তা দেওয়া হয় যে যদি রাজ্য সরকার হোক বা কেন্দ্র সরকার কুর্মী সমাজের দাবির ব্যাপারে যদি তারা ইতিবাচক কোনো নীতি না গ্রহণ করে তাহলে কিন্তু তারা রেল টেকাতে বা রেল রোকো আন্দোলনে বাধ্য হবে। এই বিষয়ে কিন্তু উনি কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছেন, যদি সরকার কুর্মী জাতির পক্ষে ইতিবাচক ভাবে তবে এই কুর্মী সমাজের মানুষেরাও কিন্তু সরকারের পক্ষে ইতিবাচক ভাববে, আর যদি সরকার নেতিবাচক কথা ভাবে কুর্মী জাতির পক্ষে তো এই কুর্মী সমাজের মানুষেরাও কিন্তু সরকারের পক্ষে কিন্তু নেতিবাচক কথাই ভাববে। এক কথায় বলা যেতে পারে, দিয়াকে দিয়া নাই দিয়াকে হুড়কা দিয়া, দিয়াকে দিয়া নাই দিয়াকে হুড়কা দিয়া। সকলে হয়তো শুনেছ এই স্লোগানটা, বিশেষ করে একসময় জঙ্গল মহলের বুকে বিরাট মানে বিরাট ইয়ার যে প্রচার বা প্রচলন উঠেছিল যে যে আমাদেরকে দিবে আমরাও তাদেরকে দিব, তাই বলা হয়েছে দিয়াকে দিয়া, মানে যদি যে আমাদেরকে দিবে তাদেরকে আমরা দিব, আর যে নাইন দিবে তাকে কি করব, হুড়কা লাগাইন দিব, অর্থাৎ কপাটটা বন্ধ করে দিব। তো দেখার বিষয় রয়েছে বন্ধুগণ, আগামী দিনে এই যে বিশে আগস্ট এই যে বিরাট যে জেলা সম্মেলন, যে জেলা সম্মেলনের ডাক দেওয়া হয়েছে। তবে আর একটা কথা বলে রাখি যে শুধুমাত্র পুরুলিয়া জেলায় নয়, পুরুলিয়া জেলার পার্শ্ববর্তী বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং যে পশ্চিম মেদিনীপুর, এই চার জেলাতে কিন্তু সম্মেলনের ডাক দেওয়া হয়েছে। এবার দেখার বিষয় বিশে আগস্টে নেওয়া এই যে একটা বিরাট কর্মসূচি, বিরাট বড় কর্মসূচি বলা যেতে পারে রেল রোকোর আগে আদিবাসী কুর্মী সমাজের ডাকে, এই কর্মসূচিতে এই কর্মসূচি কতটা পরিমাণে সফল হয় সেটা কিন্তু দেখার বিষয় রয়েছে। ততক্ষণ অবধি চলো সকলকে জোহার নমস্কার জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত করছি।